জয় গুরু। আমার ঠেকা হবেন তো? ঠেকা দিতে পারবেন তো বাবা? হবে তো, হয় না। জয় মা বিশ্বকর্মা। বাবা তোমরা কথা কইয়ে না, ওই ঘরে কি হচ্ছে বাবা? এ বাবা, ঘরে অত কথা হলে হবে না, তোমরা কথা বলো, আমরা গান বন্ধ করবো তাহলে। বাবা তোমার মুখটা একটু বন্ধ করো। তোমার বাড়ি তুমি যদি এই করো তো আমরা কি করতে পারি? আমার বাবা বলছে, রমণী দেখিলে চেয়ে থাকি বোঝে কেন আগুন জ্বলে ওঠে আমার মনে। এটা হবেই তো তোমার মনে। আচ্ছা বাবা, প্রত্যেকটা মন্দিরের উপর দিয়ে দেওয়া আছে একটা করে সিংহ আছে, দেখবা দ্বারেও দেওয়া আছে সিংহ, কিন্তু সিংহ কি সেবা করে? মাংস। তাই তার স্বভাবটা খুব ভালো, নাই ওই মন্দিরে যাইত না। আর এই যে ছাগলগুলা, অনেকে বলে ছাগলের পাঠা, আচ্ছা এ তো মন্দিরে দিতে পারতে না, তো কাঁঠালের পাতা দুবলো ঘাস সেবা করে নাকি, কিন্তু স্বভাব ভালো না, এই জন্য এরা মন্দিরে জায়গা পায় না। এদের স্বভাব যদি পরিবর্তন করত তাহলে এরা তো নিরামিষ সেবা করে, কিন্তু এদের অধিকার নাই। আবার সিংহ মাংস খায়, তার স্বভাব ভালো আছে, বারো বছর পরে একদিন সিঙ্গার করে। তাহলে স্বভাব পরিবর্তন করো, তাহলে আর ওই রমণী দেখলি মনটা জ্বলে উঠবে না, সিংহের মতো হও বাবা। বারো বছর পরে একটা বটবৃক্ষ পাখিতে আগে বটের ফলগুলা সেবা করে, তারপরে সেইটা পায়খানা হয়, তার সেই পায়খানার থেকে বটের চারা হয়, আর আগাছাগুলা এমনি এমনি হয়, ও আর খাওয়াও লাগে না। তাহলে সিদ্ধ বীজের জন্ম হতে হবে, তোমার সিদ্ধ হতে হবে, বীজটাকে সিদ্ধ করতে হবে আগে। যদি সিদ্ধ হয় তাহলে আর আগাছা হয় না, তাহলে আর ওই মন জ্বলে উঠবে না। কারণ এ তো মা, আমরা এক জায়গায় ছিলাম, বললে তুমি আমি যতই হই এক ঘাটেতে আসতে হয়, এক মায়ের গর্ভে ছিলাম, সেইখান থেকে এসেছি। এই পৃথিবীর সৃষ্টির প্রথমে ছিল মনু, ব্রহ্মা আগে মনুকে আর শতরূপাকে সৃষ্টি করেছিল। এই দুইজনা ভাই বোনেরা, আমরা সবাই কিন্তু ভাই বোন, আবার তার ভিতর থেকেই মা। তাহলে তোমার মাতৃভাব বাদ দিয়ে কেন আজ তোমার আগুন জ্বলে উঠছে? তোমার স্বভাব পরিবর্তন হয় নাই, এই জন্য বাবা। হ্যাঁ স্কেল কাটিয়ে গেল, স্কেল না হলে হবে না, দিতেই ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ। স্কেলটা আর তৈরি করেই রাখতে হবে। আমি এখন তৈরি করতে হলে গান হবে। হ্যাঁ, ওই যে কোথায় চলে গেল, তুমি হারমোনিয়াম ধরো, যাও। হবে না, আমি কথা বলতে স্কেল তোমার দিতে স্কেল দিয়ে তুমি বাজে রাখবা, আমি ধরেই থাকবো। হ্যাঁ, হবে না।
হ্যাঁ। আহা
নিচু করে ধরো মোবাইল, দেখো ক্যামেরা ঘুরে
আসিয়া এই ভূমণ্ডলে যারে খেয়ে বাঁচিলে, এ আসিয়া ভূমণ্ডলে যারে খেয়ে বাঁচিলে, মায়ের কোমলে দেখো সুধার ভাণ্ড রয় গো। কি হইল? ও নষ্ট হয়ে গেল। হয় নাকি? ও মন আমার, এইবার হয়ে গেছে। আসিয়া ভূমণ্ডলে তারে খেয়ে বাঁচিলে, মায়ের কোমলে দেখো সুধার ভাণ্ড রয়, মায়ের কোমলে সুধা ভাণ্ড রয়। আসিয়া ভূমণ্ডলে তারে খেয়ে বাঁচিলে, মায়ের কমলে দেখো সুধার ভাণ্ড রয় গো, মায়ের কমলে দেখো সুধার ভাণ্ড রয়। দাও ঘুরাই দাও। ও মন আমার, মন আমার,
সব ঘুরিয়ে দিবা।
মন আমার, সাধনা ধন পরশ মণি তিন রঙেতে উঠছে পানি, দিনে দিনে ত্রিবেণীতে মিলন হয়।
কি নাই এদিকে সঞ্জু কাকা আছে?
সাধনা ধন পরশ মণি তিন রঙেতে উঠছে পানি, দিনে দিনে ত্রিবেণীতে মিলন হয়। প্রকৃতির হৃদয়ের ধন যারে দেখলে হয় শীতল, প্রকৃতির হৃদয়ের ধন যারে দেখলে হয় শীতল, প্রকৃতির হৃদয়ের ধন যারে দেখলে হয় শীতল, তাহার কাছে বস্তু আছে জানিও নিশ্চয় গো, তাহার কাছে বস্তু আছে জানিও নিশ্চয় গো, তাহার কাছে বস্তু আছে জানিও নিশ্চয়। আসিয়া এই ভূমণ্ডলে যারে খেয়ে বাসিলে, আসিয়া এই ভূমণ্ডলে যারে খেয়ে বাসিলে, মায়ের কমলে দেখো সুধার ভাণ্ড রয় গো, মায়ের কমলে দেখো সুধার ভাণ্ড রয়। হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি। আচ্ছা, যখন আমি মাতৃগর্ভে ছিলাম
একটু জায়গা তো আমার লাইভে যা
দশ মাস দশ দিন, যেদিন মায়ের গর্ভে আমি প্রবেশ করি সেই দিন থেকে কিন্তু আমার মায়ের ঋতুমতী বন্ধ হয়ে যায়। ওইটা খেয়ে আমি বেঁচেছিলাম এবং প্রত্যেকেই আমরা তাই। তাহলে এই সুধার ভাণ্ড খেয়ে সেই মেয়েদের দিকে তোমার এখন আগুন জ্বলে উঠছে কেন?
রাত্রেবেলা এসেছিল কয়েকজন, কেটে দে। কেন? থাক, থাকতে দাও, হ্যাঁ থাকতে দাও।
বললে রমণী অর্ধঙ্গিনী সহজ।